মানুষকে মে*রে সেই লা*শকে পুলিশ পুড়ায় দেয়। যুবলীগ এবং ছাত্রলীগ সম্মিলিতভাবে পুলিশের সাথে ব্যাপকভাবে শ্রমিক এবং ছাত্রদের উপর গোলাবর্ষণ শুরু করে। যখন আসলে একদম লকডাউন দিয়ে দিল, লকডাউন বলতে আমি বোঝাতে চাচ্ছি কারফিউ দিয়ে দিল, এবং কারফিউর পর আমি যেহেতু সাভার থাকি, সাভারের থেকে আমি আসতেও পারছিলাম না এবং আমি যে এরিয়াটাতে ছিলাম সেখানে ক্যান্টনমেন্টের ব্যাপক প্রভাব ছিল, তারা প্রচন্ড টহল দিচ্ছিল, বেরো হতে পারছিলাম না। এর মধ্যে একদিন আমি বের হই, তা একটা এক্সাক্ট মনে নাই, কিন্তু আমার মনে আছে ওই দিন ব্যাপক হারে আল মুসলিম গার্মেন্টস থেকে, আপনার ফুলবাড়িয়ার বাজার থেকে, আপনার গেন্ডা বাজার থেকে এবং আমাদের ব্যাংক টাউন থেকে প্রচুর ছাত্র এবং জনতা, এবং জনতার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ছিল শ্রমিক, প্রচুর শ্রমিক আমাদের সাথে এসে যুক্ত হন। এবং এত শ্রমিক, এত ছাত্র জনতা থাকে, আমাদের প্রচন্ড সাহস বেড়ে যায় যে আসলে হয়তো আমাদের কিছু হবে না বা আমাদের উপর আক্রমণ করার সাহস করবে না। কিন্তু সবচেয়ে বীভৎস অবস্থা যেটা হয় সেটা হচ্ছে যুবলীগ এবং ছাত্রলীগ সম্মিলিতভাবে পুলিশের সাথে ব্যাপকভাবে শ্রমিক এবং ছাত্রদের উপর গোলাবর্ষণ শুরু করে। আমার একটা ধারণা ছিল পুলিশে আসলে পুলিশের যে পুলিশিং কার্যক্রম, সেখানে সে কোনোভাবে আমাদের উপর মরণাস্ত্র প্রয়োগ করতে পারে না, এটা আমি জানতাম। কিন্তু এত সাবলীলভাবে আমি ওই সময় পুলিশকে মরণাস্ত্র প্রয়োগ করতে দেখি, এত সাবলীলভাবে আমি পুলিশকে ওই সময় আসলে রাইফেল থেকে গুলি ছুটতে দেখি, আমার একটা সময়ের জন্য মনে হচ্ছিল যে আমি কি আসলে এই দেশের নাগরিক নাকি আমি দেশের বাইরের কোনো কিছু, মানে আমি আদৌ নাগরিক নাকি আমি শিকারের পশু। এই প্রশ্ন আমি বারবার নিজেকে করছিলাম। আমি কখনো প্রাণ ভয়ে পালাই নাই এই জুলাই অভ্যুত্থানের এই সংগ্রামের আগে। আমি দেখতে পাইছি যে কি অবলীলায় শ্রমিককে গুলি করে মেরে ফেলা হয়েছে এবং তারপর সেই শ্রমিকের বডি কি হয়েছে আমি আসলে জানি না। এবং বহু রাত বহু রাত আমি ঘুমাইতে পারি নাই, শুধুমাত্র এইটা মনে করে যে আসলে যে মানুষটা মারা গেল ওই মানুষটা আসলে পরিচয়টা কি, যে মানুষটা আমার সাথে রাস্তায় নামলো ওই মানুষটা আসলে কে, মানে ওই মানুষটার পরিবার জানে কিনা। এই জাস্ট এই প্রশ্নের উত্তর আসলে আমি বহুরাত আমার খাটে শুয়ে শুয়ে আসলে নিজেকে করছি, কিন্তু মানে এর জবাব আমি পাই নাই। বীভৎসতা যে শুধুমাত্র মানুষ মারার মধ্যে ছিল তা না, বীভৎসতা একটা ইয়ে ছিল যখন আমরা এরকম নামলাম তার পরের দিন থেকেই সাভারে তো মানুষ বিভিন্ন কলোনি কলোনি করে থাকে, যেমন ব্যাংক টাউন একটা এরিয়া, আমি নিজে থাকি হচ্ছে অ্যাঞ্জেল সিটির ওইখানে। তো এইরকম এলাকাগুলোতে যাওয়া শুরু করলাম এবং যাওয়ার সময় পুলিশ একা যায়নি, পুলিশের সাথে সাদা পোশাকে কিছু লোক, দেখলেই বোঝা যায় তার সরকারি কর্মকর্তা কর্মচারী না, একটা দলের লোক, এবং সেই দলটা আওয়ামী লীগ, এখন তো আর বলতে দ্বিধা নাই।
তারা যাচ্ছে, যাকে পাচ্ছে তাকে ধরছে, তুলছে, তাকে নির্যাতন করছে, হুমকি দিচ্ছে। এমন অবস্থায় আমার বাবা আমাকে নিয়ে অনেক শঙ্কিত হয়ে পড়লো যে আমার বাসায় আসলে আমি তোমাকে আসলে কি করব। আমি আমার বাসার উপরতলায় আমার একজন প্রতিবেশী, তার হেলমেট নিই এবং সে অবলীলায় তার বাইকের চাবিটা আমার কাছে দিয়ে দেয় এবং সেইটা নিয়ে আমি আমার বাসা থেকে ওই সময় পালাই। তারপর কলোনিতে কি হয়েছে এসে জানতে পারছি, কিন্তু তারপর পরের দিন আবার ছেলেপেলে যখন রাস্তায় নামে, অবলীলায় যে গুলি করা হয় আশুলিয়ায় এবং মানুষকে মে*রে সেই লাশকে পুলিশ পুড়ায় দেয়। বিভৎসতা আসলে হয়তো এর চেয়েও বেশি করছিল হিটলার, হয়তো ইতিহাসে আপনি বিভৎসতার আরো অনেক নিদর্শন পাবেন, কিন্তু আমার জীবনে আমি এর চেয়ে বিভৎস কোনো স্মৃতি মনে করতে পারি না। এর চেয়ে বিভৎস কি হইতে পারে আমি আসলে জানি না। আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এরপর থেকে যা কিছু হয়েছে, 28-29 তারিখ থেকে যখন ছিলাম তখন ঢাকা শহরে বিভৎসতা দেখেছি, কিন্তু ছাত্রদের উপর বিভৎসতার কথা আমার ধারণা অনেক আছে। কিন্তু এই জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ত্যাগ যে শ্রমিকের, এই শ্রমিকের বিভৎসতার কথা কতখানি আছে আমি জানি না, আপনারা বিশ্বাস করতে পারবেন কিনা জানি না। শ্রমিকদের মারার পরে আপনারা হয়তোবা লিস্ট দেখবেন, সেখানে হয়তোবা 800-900-র কথা বলা হবে, আমরা বলি 2000, কিন্তু আসলে কতজন শ্রমিক মারা গেছে এবং শ্রমিকদের মারার পরে সেই লাশগুলো কতজন পরিবার আসলে পেয়েছে সেইটার কোনো হিসাব আসলে হয় নাই। আমার কাছে সবচেয়ে বিভৎসতা এটাই যে এতগুলো শ্রমিক মারা যাওয়ার পর সেসব শ্রমিকদের আমরা স্বীকৃতি দিতে পারিনি। এই বিভৎসতা আসলে শেষ হোক, জুলাই চলমান থাকুক আমি চাই না, বরং আমি চাই যে জুলাইয়ের যেন একটা শুভ সমাপ্তি হয়, আমরা যেন একটা নতুন মানে ওয়েলফেয়ার স্টেট পাই, যে এই রাষ্ট্র আসলে মানুষের জন্য কাজ করে।